শুধুমাত্র এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু আমার তেলটা রেডি হয়ে যাবে। তো এটা হলো দু হাজার তেইশের ছবি, ভিডিও বলতে পারো, একটা স্ক্রিনশট তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এটা দু হাজার তেইশের উনত্রিশে জানুয়ারির চুলের লেন্থ। এই চুলটা এই পর্যন্ত হাইট হয়েছে আমার দু হাজার তেইশেরই কুড়ি অক্টোবর। তো কি করে আমার চুলের লেন্থ বেড়েছে না বেড়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, কতটা বেড়েছে সেটা দেখাবো। Welcome back to my another new video. তো পুরোটা থাকার জন্য অনুরোধ রইল। একদম নিজের চুল, কোনো রকম কোনো এডিটিং নেই, কিচ্ছু নেই, সব ভিডিওটাই তোমরা দেখো। পুরোটাতেই আমি দেখিয়েছি যে ঠিক কী কীভাবে কী কী ইউজ করলে তোমাদের হেয়ারের লেন্থটা এতটা বাড়বে এবং হেয়ারটা একটু ভালো থাকবে। কি বলো, আমরা অনেক কিছু জিনিস ব্যবহার করি কিন্তু চুলের সমস্যা কোনোভাবেই মেটবার নয়। চুল দেখো আমার এখনও পড়ে, আমি বলবো না যে চুল পড়া একদম বন্ধ হয়ে গেছে, তবে হ্যাঁ, যে জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা যদি তোমরা ইউজ করো চুল পড়ার একদমই বন্ধ হয়ে যাবে। আমি রেগুলার ইউজ করতে পারি না, আমার ইউজে কিন্তু একটু কি বলবো ঘাটতি আছে, সেই কারণে এখনও চুল পড়ে, তবে আগের মতন গোছা গোছা চুল পড়ে না, অনেক কম পরিমাণে চুল পড়ে। এবং চুলের লেন্থটা কতটা বেড়েছে না বেড়েছে সেটা তোমরা ভিডিওতে প্রুফ পেয়েছো আশা করি। সুতরাং চলো দেখে নিই যে আমি কি ইউজ করেছি যাতে আমার চুলটা একটু ভালো হয়েছে আগের থাকতে। আমার চুল আগে অনেক ফ্রিজি ছিল, মানে সবসময় কন্ডিশনার ইউজ না করলে হতো না। আমি এখন কন্ডিশনার ইউজ করি না, সত্যি কথা। শ্যাম্পু করতে গিয়ে কি ব্যবহার করি সেটাও আমি তোমাদের সাথে অন্য একটা নতুন ভিডিওতে শেয়ার করব। যদি তোমাদের জানার ইচ্ছা হয় কমেন্ট করে বলবে। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করে সাথে থাকবে, আমারও ভালো লাগবে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে। তো চলো দেখে নেওয়া যাক আমি চুলে কি ব্যবহার করি। আমি চুলে কিন্তু এই তেলটা ব্যবহার করি। এটা মোটেই জ্যাক অলিভ অয়েল নয়, জ্যাক অলিভ অয়েলের খালি শিশিতে আমি এই তেলটা বানিয়ে রেখেছি। তেলটা বানাতে অনেকগুলো জিনিস লাগে, তবে সব জিনিসই আমরা আমাদের ঘরবাড়ির কাছেই হাতের মুঠোয় পাই। খুব দামি জিনিস কিনে নিয়ে আসতে হয় এরকম একটি জিনিসও নেই, শুধু সর্ষের তেল বাদে। তার সাথে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে আমি এই তেলটা তৈরি করেছি, যার ফলে আমার এক বছরে চুলের লেন্থের এই ডিস্টেন্স এসছে এবং চুলের গ্রোথও হয়েছে। তোমরা যদি চাও তোমাদের চুল ভালো থাকুক, হেয়ার গ্রোথ হোক, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে বলবে, আমি ইনগ্রিডিয়েন্টসগুলোর লিস্ট তোমাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তো এই তেলটা আমি রাত্রিবেলা ইউজ করতে বেশি ভালোবাসি। রাত্রিবেলা যেহেতু আমরা শুই, আমাদের শরীরেরও বিভিন্ন অংশ রেস্ট করে, কাজেই আমাদের শরীরে যে কোনো জিনিস অ্যাবজর্ব করতে বেশি সুবিধা হয়। কাজেই রাত্রিবেলা এইভাবে তেলটা লাগিয়ে চুলটা বেঁধে শুয়ে পড়েছি। আর দেখো এই একটা গাছ আমি নিয়ে এসেছিলাম, যেহেতু রাত্রির হয়ে গেছে তাই বাগানে পুঁততে যাইনি, টবের মধ্যেই রেখে দিয়েছি। কাল সকালে এটাকে আমি বাগানে দিয়ে দেবো। তোমরা যদি চিনতে পারো এটা কি গাছ তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমার অনেক ভালো লাগবে।